ছয় শ্রেণীর মানুষকে আল্লাহ পাক জান্নাত দেবেন। কয় শ্রেণী? জোরে বলেন, ছয় শ্রেণী। এক নম্বর হচ্ছে মিথ্যা কথা বলা যাবে, জোরে কন। এক নম্বর হচ্ছে মিথ্যা কথা বলা যাবে না, প্রতিশ্রুতি করলে ভঙ্গ করা যাবে। আসতে কয় কে? এগুলো কি আমাদের কাজ? প্রতিশ্রুতি কি আমাদের কাজ? ওই যে আসছিল আমার বড় ভাই পাকন মহোদয়, আইছিল কি আইছিল না? কথা বলেন। আসম আব্দুর রহিম পাকন মহোদয় আসছিল, যা প্রতিশ্রুতি দিয়েছে যদি পালন করে কোথায় যাবে? কথা কয় না কেন? আল্লাহর কোরআন দিয়ে বোঝাই দিচ্ছে জান্নাতে যাবে, আর যদি না করে, এই যে আছে আমার ভাইরা, ছয় শ্রেণীকে আল্লাহ পাক জান্নাত দেবে আর ছয় শ্রেণীকে আল্লাহ পাক জাহান্নাম দেবে। এই ছয় জান্নাতি আর ছয় জাহান্নামী আমি আলোচনা করব, আপনারা মিলায় দেখবেন কারা জান্নাতে আর কারা জাহান্নামী। শোনার ধৈর্য আছে না নাই? কাদের কাদের নাই দু হাত তুলে দেখান। আবার কাছে দেখতেছি, আগে কিসের বিবরণ দেবো, জান্নাতের না জাহান্নামের? কন আগে জান্নাতে যা পরে বের আসলে তো ঝামেলা। আপনারা তো ওয়াদা দেবেন তো জান্নাত থেকে বের হয়ে যাওয়া যাবে, জাহান্নাম থেকে বের করে নিয়ে এসে জান্নাতে ঢোকায় দেবো যদি আপনারা থাকেন। ঠিক আছেন? এই সহিহ হাদিস থেকে সর্বশেষে হলেও আপনারা যদি ওয়াদা দেন যে হুজুর আপনার মোনাজাত পর্যন্ত থাকবো, আছেন রাজি? আমাদের হাদলের নাম শুনছেন? হাদল, হাদল সিনিয়র ফাজিল মাদ্রাসা, বেলা উঠার পর আগে মোনাজাত হয়, পঁচিশ লক্ষ টাকা নগদ ওঠে। সুবহানাল্লাহ বলবেন না? হুজুর আগে কালেকশনের টান দিয়ে দেখেন, কেউ আগে উঠলে আমরা আগে উঠবো, ঠিক কিনা? কয় ঠিক। খালি সাটে মালি তো বিপদ। আমার ভাইরা, ছয় ব্যক্তিকে বিশ্বনবী বলে দিলেন, দুনিয়ার মানুষেরা রে, আল্লাহ পাক ওয়াদা দিয়েছেন, আমি নবী ওয়াদা দিচ্ছি, যারা ছয়টা কাজ করবে আমি বিশ্বনবী বলতে তারা বিনা হিসেবে আল্লাহর জান্নাতে যাবে। এক নম্বর মিথ্যা কথা বলা যাবে, দুই নম্বর হচ্ছে প্রতিশ্রুতি করলে ভঙ্গ করা যাবে না, তিন নম্বর আমানতের খেয়ানত যেন না হয়। আপনার কাছে আমাদের হুজুরের কাছে টাকা দিয়ে রাখলাম, হুজুর হাফেজদের খেদমত করার জন্য টাকা দিলাম, হুজুর যদি নিজে খায় তাহলে কেমন হবে? কথা কয় না। হুজুর করে দোষ বেশি, হুজুরের দিয়ে উদাহরণ দিলাম। এই যে এখানে রেখেছেন আমার জন্য দিচ্ছেন, আমার জন্য দিচ্ছেন তো নাকি? আমার জন্য মসজিদ দিচ্ছেন না মাদ্রাসায়? এই টাকাগুলো যদি আমি আমার পকেটে আমানত থাকবে? কথা বলেন, আমানতের খেয়ানত করা যাবে না।
চার নম্বর হচ্ছে চক্ষুকে অবনমিত রাখতে হবে, আমার দিক তাকায় থাকা যাবে। কয় কি তাহলে আর ওয়াজ করবো কার কাছে? কন্ত কন্ত বুঝতে হবে, আগে বলছে বুঝতে হবে, তারপর কথা বলতে হবে। আমরা কি ডোমেস্টিক অ্যানিমাল? চতুষ্পদ জন্তু, যারা ওই দিক আছে আর এই দিক আছে নাকি সমান? আল্লাহর কোরআনের আয়াত আসছে, আমি যদি না বলি তাহলে আমি কৃপণ হয়ে যাব। আল বাকিলুল ইয়াদখুল জান্নাহ, আল্লাহ বলে দিয়েছে নবীর মাধ্যমে বখিল কৃপণ আল্লাহর জান্নাতে যাবে না। ছয় প্রকারের কয়টা বললাম? জোরে বলেন, মনে থাকবে? চারটা। একটা আয়াত শোনাবো, আবার আলোচনা আসবো। আমার ভাইরা, সাত নম্বর সূরা আরাফ একশো আটাশি উননব্বই নম্বর আয়াত আল্লাহ পাক জানায় দিলেন, ওয়ালাকাদ জারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা লাহুম আযা লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সাত নম্বর সূরা আরাফের আটাশি একশো আটাশি নব্বই নম্বর আয়াতে ঘোষণা করে দিলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, অসংখ্য মানব এবং জিন জাতির জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামকে সুনির্দিষ্ট করে রেখে দিলাম। যাদের অন্তর দিয়েছি অন্তর দ্বারা আমাকে বুঝতে চায় না, আমার কোরআনের কথা বুঝতে চায় না। যাদের চোখ দিচ্ছি চোখ দ্বারা আমার কোরআন পড়ে না, আমার কথাগুলো কি মা বোনদের কাছে যাচ্ছে কি যাচ্ছে না? যদি না যায়, যারা এখানে আছেন এই মেসেজগুলো কি মা বোনদের বলা যাবে না? নাকি ভয় পাবেন? ভয় পান কারা কারা হাত তোলেন? সব আল্লাহর ফেরেশতারা, একজন হাত তুলতেছে না। তাহলে এবারে মেলায় দেখেন বাসার সাথে আর এখানে মিল আছে না নাই? কয় আছে। আমার ভাইরা, আমার মা বোনেরা রে, আল্লাহ পাক জানাই দিলেন, যাদের চোখ দিচ্ছি ওই চোখ দেন আমার কোরআন পড়ে না, বরং স্টার জলসা জি বাংলার সিরিয়ালগুলো ধারাবাহিকভাবে দেখে। এমন সুন্দর মা বোন স্ত্রী বউ আমাদের বাড়ি আছে না নাই? আরো আসতে কোন শুনবি।
স্টার জলসা সিনেমা দেখে আর অনুকরণ করে, আমার স্বামীর চাইতে আমার দেওয়ারটা ভালো, ঠিক না ব্যাঠিক? কথা কয় না। আর আমরা আল্লাহর ফেরেশতা, আমরাও মাঝে মাঝে অনুকরণ করি যে আমার বোর চাইতে আমার শালি বেশি। হুজুর করছে বলার, এগুলি ফেরেশতারা কেউ কিচ্ছু কয় না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ পাক জানিয়ে দিলেন, যাদের চোখ দিয়েছি চোখ দ্বারা আমার কোরআন পড়ে না, বরং স্টার জলসা, জি সিনেমা, জি বাংলা দেখে, সিরিয়ালগুলো দেখে আর অনুকরণ করে, আর বউকে ভালোবাসে না, ভাবির সাথে লুটুর পুটুর করে। দুলা আপনার ভাই বিদেশে থাকে আর খোঁজ খবর নেয় বেশি বেশি দেওয়ার, ঠিক না বে ঠিক? আমার এলাকায় বহু মানুষ বিদেশে আছে, এরকম ইতিহাস আছে। এই এলাকার কি মানুষ বিদেশে গেছে? গেছে? যাই হোক আমার ভাইরা, আমার বন্ধুগণ, আপনাদের হাসির খোরাক বলছি না, আল্লাহ পাক জানাই দিলেন, যাদের চোখ দিচ্ছি চোখ দ্বারা আমার কোরআন না পড়ে বরং জি সিনেমা বাংলার অনুকরণ করে আর দেখে, আমার ভাইয়ের এগুলো করা যাবে? আর কান দিয়েছি, কান দ্বারা আমার কোরআনের কথাগুলো শোনে না, বরং এই কোরআন যারা শোনার ব্যবস্থা করে ওরা এক শ্রেণী আছে যারা শয়তানের বন্ধু, ওরা কোরআনের মাহফিলকে পণ্ড করার জন্য লিপিবদ্ধ হয়। জোরে জোরে কন ঠিক না ব্যাঠিক? আমার ভাইরা, আবু জেহেল, উতবা, সাহেবা, ফিরাউন পৃথিবীর ছিল কি ছিল না? আরো আসতে কন। ওরা কি কোরআন শুনতো? ওরা কোরআন মানতো? ওরা কোরআনের পক্ষে ছিল না বিপক্ষে ছিল? আজও সোনার বাংলাদেশে এক শ্রেণী আছে যারা কোরআনের মাহফিল পণ্ড করার জন্য বদ্ধপরিকর হয়। জোরে জোরে কন ঠিক না ব্যাঠিক? ওদের ডিএনএ টেস্ট করে দেখেন, ওদের রক্তের সাথে ফিরাউন এবং নমরুদ, আবু জেহেলের সম্পর্ক আছে না নাই? আল্লাহর কোরআন বলে দিচ্ছে, যারা কোরআন শোনে না বরং কোরআনের বিরোধিতা করে, লাহুম কুলুবুল লা ইয়াসমা লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, উলাইকা কাল আনআম। ওরা হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো, বালহুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন। আরেকবার কোন আল্লাহু আকবার। যারা কোরআন শোনে না, কোরআন অনুযায়ী জীবন পরিচালিত করে না, কোরআনের বিরোধিতা করে, ওরা হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো, বরং চতুষ্পদ জন্তুর চাইতেও বেশি নিকৃষ্ট, ওরাই হচ্ছে গাফেল। চিৎকার দিয়ে একবার কোন আল্লাহু আকবার।
আমার ভাইরা, অতএব আমরা কোরআনকে ভালোবাসি। কোরআনের মাহফিলে, কোরআনের মাদ্রাসায় আমরা এসেছি তাফসীর শোনার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন, যারা দ্বীনের পথে চলবে, কোরআনের পথে চলবে, রাসূলের তরিকা অনুযায়ী জীবন পরিচালিত করবে, তাদের জন্য আল্লাহ পাক আটটা জান্নাত দিয়েছে। কয়টা? আদন খুল নাই মাওয়া দারুস সালাম দারুল কারা দারুল মাক্কাম ফেরদাউস। আর আল্লাহ পাক আপনাদের জন্যই জান্নাত নির্দিষ্ট করে রেখেছেন। জোরে জোরে কোন ঠিক না বেঠিক? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। আরেকবার কোন আল্লাহু আকবার। যারা বিশ্বাস স্থাপন করবে, নেক কাজ করবে, আল্লাহ পাক ওদের জন্য জান্নাতুল ফেরদৌস নির্দিষ্ট করেছেন। চিৎকার দিয়ে একবার কোন আল্লাহু আকবার। আমার ভাইরা, এবার লক্ষ্য করে দেন, চক্ষু অবনমিত রাখতে হবে। তাহলে কোন জায়গায় চক্ষু অবনমিত রাখবো? কোন জায়গায় রাখতে হবে? বেহায়াপনা। আমাদের সোনার বাংলাদেশে একটা দিন গেল, এই যে তিন দিন আগে চোদ্দই চোদ্দই ফেব্রুয়ারি, কত বাজে? ওরে আল্লাহ, চলে এসেছে প্রায়। আজকে বারোটার পরে কি দিন? আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? বলা যাবে? কথা কয় না কেন? এই যে এই যে কথাটা বললাম, আরবিতে বললাম, ইংলিশে বললাম না উর্দুতে বললাম? কথা কন। তাহলে বাংলায়, বাংলা কথাই যে একুশে ফেব্রুয়ারি কিছুক্ষণ পরে চলে আসতেছে। আর দুই দিন আগে গেছে চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব লুচ্চা দিবস, ঠিক কিনা? কোথাও নাই, আছে ভালোবাসা দিবস, বিশ্ব ভ্যালেন্টাইন্স ডে। যাই হোক, এই দিন যেরকম বেহায়াপনা যারা নির্লজ্জভাবে আমাদের দেশে এখানে আছে কি নাই, যেহেতু পাবনা, এটা আর অন্য ডিস্ট্রিক্ট না, মিল আছে, এমন ড্রেস পরে আমার মা বোনেরা, আমরা অনেকে আছে আবার আমরা এতিম, বোর কাছে টাকা পয়সা দিয়ে যাও ঈদের বাজার, বৈশাখী বাজার তুমি করে আসো, এরকম সোনার ছেলে এখানে আছে না নাই? আছে। যাই হোক, আল্লাহ মাফ করুক। আমার ভাইয়েরা, এমন এমন ড্রেস এসেছে যে ড্রেসগুলোর দিক তাকালে পরেই ইমান নষ্ট হয়ে যায়, যেরকম ঠিক না ব্যাঠিক? এই জন্য বিশ্বনবী বলে দিচ্ছেন চক্ষু অবনমিত রাখবে, অর্থাৎ খারাপ দিক তাকানো যাবে না। এখন বলতে পারেন, হুজুর আপনারা কিভাবে জানেন যে খারাপ ড্রেস পরে মেয়েরা? হুজুররা কি চোখ কি হুজুরদের নাই? কথা কন। অনেকে আছে বৃদ্ধ হয়ে গেছে, চশমা পরে এইরকম করে তাকায়, আছে না নাই? এ কথা কন না কেন?
কয় হুজুর একবার তো দেখা যাবে, একবার দেখে আপনার ঘুরলেন না, একবার জনের মতো আকার হইলেন, জায়েজ আছে? যখন দেখবেন যে আপনার পর্দার খেলাফ হচ্ছে, সঙ্গে সঙ্গে চোখকে অবনমিত রাখতে হবে। কে বলেছেন? আল্লাহ পাক নবীর মাধ্যমে জানাচ্ছেন, যদি আপনারা মানেন তাহলে আপনি বিনা হিসাবে জান্নাতে। সুবহানাল্লাহ। কয়টা বললাম? ভুলে গেলে তো মুশকিল। কেবল হলো চারটা। হুজুররাই সব বলে, তা হুজুরে বাংলাদেশে পৃথিবীর কেউ দেখতে পারে না, বিপদ কথা। হুজুর আগে বলছে পাঁচটা, চারটা। নিজেকে হারাম জিনিস থেকে বিরত রাখতে হবে। কি থেকে বিরত রাখতে হবে? জোরে বলেন। এইবারে তো যত বিপদ। মসজিদে যদি থাকেন, সারাদিন রাত নামাজ পড়েন, তসবিহ হাতে এনে জেকের করেন, তাহাজ্জুদ গুজারি, আপনি আল্লাহর প্রিয় বান্দা, মনে মনে ভাবেন হালাল উপার্জন নাই, হারাম, ইবাদত কবুল হবে? জোরে বলেন। ইবাদতের এক নম্বর শর্তই হচ্ছে হালাল উপার্জন। হালাল উপার্জন যদি না হয় তাহলে ইবাদত কোনো কাজে আসবে? আমাদের দেশের ম্যাক্সিমাম ধনী শ্রেণীর হালাল উপার্জন, ঠিক না ব্যাঠিক? ঠিক। হালাল উপার্জন করে বড় বড় বিল্ডিং করা বড় কঠিন, ঠিক না ব্যাঠিক? জরিপ করে দেখেন বাংলাদেশের ইতিহাস। আমার সরি সরি টাকা রয়েছে নাকি? I am really sorry for this reason. যাই হোক, আপনাদের কষ্ট দিলাম নাকি? শতকরা সত্তর পার্সেন্ট ব্যবসায়ী বাংলাদেশের এমপি মন্ত্রী, বুঝতেই কষ্ট হচ্ছে? সত্তর পার্সেন্ট আর নব্বই পার্সেন্ট মানুষ নেতা এমপি মন্ত্রীরা হচ্ছে কোটিপতি। সুবহানাল্লাহ বলবেন, জোরে করছে সুবহানাল্লাহ। কোটিপতি যারা এখানে আছেন, কম তো দুই চারজন কি হাতে গোনা ছাড়া আছে? কথা বলেন। কৃষিকাজ করে কি সহজে কোটিপতি হওয়া যায়? জোরে বলেন। তাহলে এই যে হালাল উপার্জন, কোটিপতি হচ্ছে টাফ। অথচ বাংলাদেশের জরিপ দেখেন সত্তর পার্সেন্ট এমপিরা হচ্ছে ব্যবসায়ী আর কোটিপতি হচ্ছে নব্বই পার্সেন্ট। এখানে হারাম উপার্জন থেকে বিরত থাকতে হবে। যদি হারাম উপার্জন থেকে বিরত না থাকে তাহলে তার ইবাদত বন্দেগী কবুল হবে না, আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। ছয় নম্বরে লজ্জা স্থানে হেফাজত করতে হবে। কিসের সমস্যাই তো এখানে আর একটা সমস্যা দেখা দিল। মাইয়াজমানু লিমা বাইনা লাহিয়া ওয়া মা বাইনা রিজলাইহি আজমানু লাহুল জান্নাত। আল্লাহু আকবার। আমার ভাইরা, আন সাহাল বিন সাদিন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মাইয়াজমানু লিমা বাইনা লাহিয়াহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমানু লাহুল জান্নাহ। বিশ্বনবী বলেন, যে ব্যক্তি দুই চোয়ালের মধ্যস্থ বস্তু, আমার দুই মাঝখানে, আপনাদের দুই মাঝখানে কি আছে? এটা কি? আবার মাইন্ড করতে পারেন, ইউটিউব চ্যানেল আছে তো, হুজুর জিব্বা দেখাচ্ছে কেন? এটা তো পুরুষ সব, মহিলা নাই, সকালবেলা না ঝামেলা আছে, এখন দেখালে তো কোনো সমস্যা নাই, ঠিক কি না? আবার ওই সময় ঝামেলা আছে, হুজুর দেখা আমার জিব্বা দেখাইলো, বড় চলা হুজুরদের দোষ পদে পদে, ঠিক না ভাই? ঠিক। কথা হচ্ছে বিশ্বনবী বলে দিয়েছেন, যে ব্যক্তি দুই চোয়ালের মধ্যস্থ জিব্বা এবং দুই পায়ের মধ্যস্থ বস্তু, আপনাকে চিনলেন কোনটা বোঝাচ্ছি? এখানে প্র্যাকটিক্যাল বোঝানো যাবে? যে ব্যক্তি দুই চোয়ালের মধ্যস্থ বস্তু দুই পায়ের মধ্যস্থ বস্তুর জামিন নিবে, বিশ্বনবী বলে দেন আমি ওর জান্নাতের জামিনদার হয়ে গেলাম। সুবহানাল্লাহ জোরে বলবেন না? এই যে যারা মুরব্বী আছে, চুলদাড়ি পাকি গেছে, ওনারা সুবহানাল্লাহ বলুক আর না বলুক, যারা যুবক ভাইরা আছে তোমরা জোরে কও সুবহানাল্লাহ, কারণ উপরেরটার প্রবলেম সবার, নিচেরটা প্রবলেম তোমাদের, জোরে কও ঠিক না ভাই? ঠিক। মুরব্বীরা সুবহানাল্লাহ না বললে সমস্যা নাই। আপনারা কি কষ্ট পাচ্ছেন নাকি? আকাশের মালিককে, জমিনের মালিককে একটা আগে হামদে বাড়ি তালাকন, তারপর আপনি আবার ফিরে আসেন। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহিনে, আমি তোমারই গোলাম গো অন্য কারো না, আমি তোমারই গোলাম গো অন্য কারো না, আলেমুল গায়েব তুমি মালিক রব্বানা, আল্লাহু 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 আল্লাহ আল্লাহু। তোমারি রহম সারা বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়, শত শত ভুল মাফ করে দাও, শত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা, আমি তোমারই গোলাম গো অন্য কারো না, আমি তোমারই গোলাম গো অন্য কারো না, আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা, আল্লাহ।
আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর মাধ্যমে জানায় দিলেন, ওগো নবী, তামাম পৃথিবীর মানুষদেরকে জানায় দাও, ছয় শ্রেণীর মানুষকে আমি আল্লাহ পাক জান্নাতে দেবো। কয় শ্রেণী? এক নম্বর আছে মিথ্যা কথা বলা যাবে না, প্রতিশ্রুতি করলে ভঙ্গ করবে না, আমানতের খেয়ানত করবে না, লজ্জাস্থানের হেফাজত করবে, নিজেকে হারাম কাজ থেকে বিরত রাখবে, এমন ব্যক্তিদেরকে আমি আল্লাহ জান্নাতুল ফেরদৌস প্রদান করব। চিৎকার দিয়ে একবার কোন আল্লাহু আকবার। আমার ভাইরা রে, একটু ব্যাখ্যায় যেতে ছিলাম কিন্তু প্রেক্ষাপট চেঞ্জ হয়ে গেছিল। আবার আপনারা দেখেন, ইন্নাশ শাইতানা লাকুম আদুউন, আল্লাহ পাক জানাই দিলেন শয়তান তোমাদের শত্রু। জোরে জোরে কান, ঠিক না ব্যাঠিক? আমার ভাইরা, ওয়াহাব ইবনে মুনাব্বি থেকে উদ্ধৃত, একবার আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীর কাছে শয়তানকে প্রেরণ করলেন। শয়তান একজন বৃদ্ধ মানুষের বেশ ধারণ করে লাঠি বর দিয়ে নবীর কাছে আসলো। কারণ আল্লাহ পাক প্রেরণ করেছেন, ভাই একটু আসতে বলবেন, আল্লাহ পাক প্রেরণ করেছেন শয়তান, আমার দোস্তের কাছে যাও, সালাম দেব বলো, যা যা জানার দরকার সব আমি উত্তর দেব। শয়তান বৃদ্ধ মানুষের চেহারা ধরে লাঠি ভর করে সামনে এসে বিশ্বনবীকে সালাম দিল। বিশ্বনবী বললেন, তুমি কে? বলে, আমি শয়তান। এবার নবী বলেন, শয়তান ইবলিশ, তুমি কেন এসেছো? বলে, আমি আল্লাহ পাক আপনার কাছে আমাকে প্রেরণ করে দিয়েছেন, আপনি যা যা প্রশ্ন করবেন সব প্রশ্নের উত্তর আমি দিয়ে দেব। এবার নবী বলেন, রে বিতাড়িত শয়তান, তুমি বলো তো তোমার শত্রু কয়জন? জোরে জোরে কোন কয়জন? আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীর মাধ্যমে যখন শয়তানকে প্রশ্ন করলো, শয়তান বলল, আমার শত্রু হচ্ছে পনেরো জন। কয়জন? জোরে কোন কয়জন? পনেরো জন। পনেরো জনের কথা যদি নিয়ে আসি বহু সময়ের দরকার। এবার বিশ্বনবী বলেন, এ শয়তান বলো পনেরো জন কে কে? এক নম্বর হচ্ছে আপনি, অর্থাৎ আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়তানের এক নম্বর শত্রু। জোরে জোরে কোন ঠিক না ব্যাঠিক? দুই নম্বর হচ্ছে ন্যায়পরায়ণ বাদশা, তিন নম্বর হচ্ছে বিনয়ী নম্র ব্যক্তি, চার নম্বর হচ্ছে সত্যবাদী ব্যবসায়ী, পাঁচ নম্বর আল্লাহর ভয় আলেম ওলামাগণ। ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। একবার আল্লাহু আকবার। আল্লাহ পাক জানাই দিলেন, আমার আলেম ওলামা সব চাইতে আমার বেশি ভয় করে, অথচ সোনার বাংলাদেশে আলেম ওলামার মর্যাদা কম না বেশি? আমার ভাইরা, ছয় নম্বর হচ্ছে কল্যাণকারী মুমিন, সাত নম্বর হচ্ছে দয়াবান মুমিন, আট নম্বর হচ্ছে তওবার পর অবিচল লোক, যে তওবা করে আর অন্যায় করে না। এরপরে হচ্ছে দশ নম্বর সর্বদা ওজুর হালাতে থাকে, হারাম বর্জনকারী লোক। এরপর হচ্ছে অধিক দানশীল মুমিন বান্দা, ভালো চরিত্র অধিকারী মুমিন। চরিত্র ভালো থাকা দরকার আছে না নাই? এগুলো যদি একটা করে ব্যাখ্যা দিতে যাই রাত শেষ হয়ে যাবে, এই জন্য শুধু আপনাদের সামনে আগে উপস্থাপন করে যাচ্ছি। আমার ভাইরা, চরিত্র ভালো না থাকলে দুনিয়ায় কোনো লাভ হবে না। জোরে জোরে কোন ঠিক না বে ঠিক? যার চরিত্র ভালো সব কিছু তার বরকত আছে না নাই? এরপর হচ্ছে মানুষের উপকারী মুমিন, এক মুসলমান আরেক মুসলমানের উপকার করা দরকার আছে না নাই? ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান তো সেই ব্যক্তি যার হাত এবং জবান থেকে অন্য মুসলমান নিরাপত্তে থাকে। জোরে জোরে কোন ঠিক না বেঠিক? কিন্তু আমাদের দেশে লক্ষ্য করে দেখেন, এক মুসলমান আর এক মুসলমানকে আমরা কষ্ট দেই কি দেই না? কথা বলেন। আমার ভাইরা, কোরআনের হাফিজ যারা কোরআনের অধ্যয়ন করে, কোরআন হেফজ করে, তাদেরকে শয়তান শত্রু মনে করে। জোরে জোরে কোন ঠিক কিনা বে ঠিক? বিশ্ব নবীর সামনে শয়তান নিজে বলতেছে, যারা কোরআনের হাফিজ ওরা আমার এক নম্বর শত্রু। এরপরে আছে মানুষ অগরে ঘুমায়, এমন সময় যারা নামাজ পড়ে তারা হচ্ছে আমার শত্রু। আমার ভাইরা, এখন যদি আপনার মুমিন ন্যায়পরায়ণ বাদশার বিবরণ দিতে যাই অনেক সময় লাগবে, শুধু থিমটা দেখেন। আর দশজন হচ্ছে বলে, বলো তো তোমার বন্ধু কয়জন? আপনারা মেলায় দেখবেন, যদি শয়তানের শত্রু হন জান্নাত, আর যদি শয়তানের বন্ধু হন তাহলে জাহান্নাম। জোরে জোরে কান ঠিক না বেঠিক? আমার ভাই এখানে লক্ষ্য করে দেখেন, এক নম্বর হচ্ছে জালিম শাসক, দুই নম্বর হচ্ছে অহংকার লোক, তিন নম্বর হচ্ছে ব্যবসায়ী বিশ্বাসঘাতক, চার নম্বর হচ্ছে মদখোর, পাঁচ নম্বর হচ্ছে চগলখোর, ছয় নম্বর হচ্ছে ব্যভিচারী ব্যক্তি, সাত নম্বর হচ্ছে ইমের মাল হক নষ্ট করে, নামাজে উদাসীন লোক, যাকাত প্রদানে যারা অস্বীকার করে, দীর্ঘ হায়াত আশা করে, এমন শ্রেণী হচ্ছে শয়তানের বন্ধু। আমরা শয়তানের শত্রু হতে চাই, বন্ধু হতে চাই না।